আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। এই মুহূর্তে আমি লাইভে উপস্থিত আছি। হুম। যাই হোক, এই মুহূর্তে লাইভে উপস্থিত আছি। আপনাদেরকে বলি, দুই একটা কথা বলবো, বেশি কথা বলবো না। আজকের লাইভের ভিতরে যে চাঞ্চল্যকর যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর আদলে কিছু কথা বলবো। সেটা হচ্ছে thoughts of Billal ভাইকে নিয়ে আজকে কথা বলবো। thoughts of Bilal ভাই এমন একজন ব্যক্তি, হ্যাঁ, তিনি কিনা টাকা উনি সাত দিনে জোগাড় করতে পেরেছে। ওনাকে নিয়ে অনেক রকমের মত সৃষ্টি হয়েছিল। এটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে বা ভালো লেগেছে। গত কয়েকদিনের ভিতরে যে ভিডিওগুলো আমরা পাইতেছি, সাইমন ভাইরাল সাইমন যে যেই ব্যক্তিটা চোখের চিকিৎসা করানোর জন্য তার চোখ দুটি পঁচানব্বই পার্সেন্ট নষ্ট হয়ে যায়, শোনা যায় এরকম কোনো কোনো ভিডিওর ভিতরে আশি পার্সেন্ট নষ্ট হয়ে যায়। তাকে এই চোখ দুটো ভালো করার জন্য thoughts of Bilal একটা ডাক দেয় যে দশ লক্ষ এগারো লক্ষ টাকার প্রয়োজন, সে এগারো লক্ষ টাকা দিবে। আরো কত টাকার প্রয়োজন সেটা অবশ্য জানা নেই, কিন্তু কথা হলো যে এই যে ভাইরাল সাইমনের যে ব্যাপারটা নিয়ে আলোচনার সৃষ্টি হইল, একেবারে কেন্দ্রবিন্দু তৈরি হলো। আর এর আগে একটি বই নিয়ে অনেক রকমের কথাবার্তা বলছে, সেই কথাবার্তাগুলো বিষয় আদলে আজকে কথা বলবো। এই মুহূর্তে লাইভে জয়েন আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনারা যে যেখান থেকে দেখবেন উড়াধুরা কমেন্ট করা শুরু করবেন গতকালকের মতো। কেমন আছেন ভাইজান? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। হ্যাঁ, টু কি I M I twin M I Twenty four T V, M I twenty four T V, জানি না এটা উনি ইয়া কোথা থেকে দেখতে চাচ্ছে। যাই হোক, সাইমনের জন্য এগারো লক্ষ টাকা উনি তুললো একেবারে তিন দিনের ভিতরে। এই thoughts of Bilal ভাইকে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছিলাম, অসংখ্য পরিমাণে মানুষে কমেন্ট করেছে, বিভিন্ন ধরনের কমেন্ট করেছে। সেই ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। আমি ঢাকা থেকে দেখছি। আচ্ছা, ঢাকা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা উপর থেকে উপরে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিবেন, অন্ততপক্ষে একটা লাইক দিবেন। কি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি যে কথাটা বলতেছিলাম আপনারা সবাই চেনেন কিনা জানি না, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। thoughts of Bilal ভাই, thoughts of Bilal ভাই সাত দিনের একটা ডাক দিয়েছিল, সাত দিন না দশ দিনের একটা ডাক দিয়েছিল সাইমন, ভাইরাল সাইমনের জন্য উদ্দেশ্য এগারো লক্ষ টাকা লাগবে। এগারো লক্ষ টাকা কিন্তু সে কমপ্লিট করে ফেলছে, উঠিয়ে ফেলছে। তার কিন্তু একটা পেজ নাই, তার কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও যে ছাড়বে সেরকম কোনো সিচুয়েশন নাই, সেরকম স্কোপ নাই তার কিন্তু। তারপরেও কিন্তু এগারো লক্ষ টাকা কিভাবে ক্যাপচার করলো এই সাইমন ভাইরাল সাইমনের জন্য। আপনি একটু চিন্তা করতে পারেন, আপনি আমার পক্ষে, আপনার পক্ষে, আমার পক্ষে কোটি টাকা থাকার সত্ত্বেও যারা কিনা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, বড় বড় কোম্পানির মালিক, বড় বড় কোনো একটা করার মানে জায়গা, মানে একটা স্তরে জায়গার মালিক। ধরেন আমি আপনাদেরকে একটা ধারণা দেই যে আপনার এই ধরেন আপনাদেরকে আমি একটা সামান্যতম একটা ধারণা দেই। ধরেন একজন এমপি, যিনি এমপি উনি সাধারণ জনগণের কাছে যদি উদ্দেশ্য করে যদি ভাষণ দেয় যে আমার এগারো লক্ষ টাকা লাগবে, সাত দিনের ভিতরে আমাকে এগারো লক্ষ টাকা আপনারা একটু ম্যানেজ করে দেন, আপনার ওই এমপির পক্ষে কি সম্ভব? কিন্তু কথা হলো এই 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 যুগে এসে এই যুগে এসে ভাইরাল ভাইরাল ব্যক্তি, উনি কিন্তু ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট তৈরি করে কিন্তু উনি ভাইরাল। এই ভাইরাল ব্যক্তি একটা ডাক দেওয়ার একটা ডাক দেওয়ার ফলে সে এগারো লক্ষ টাকা সেখান থেকে ম্যানেজ করে একজন সাইমন চোখের চিকিৎসা করার জন্য তাকে অনুদান দেওয়ার জন্য সে উঠে পেছে লেগেছে। আমরা এর ভিডিওগুলো, আমি যে ভিডিওগুলো তৈরি করেছিলাম সেই ভিডিওগুলোর ভিতরে আমি তাকে অনেক রকমের গালাগালি পারছি। যেমন যেমন মানবতার যে অনেকগুলো লোক আছে, যেমন আমি আপনাদেরকে বলি মুজাহের ভাই আছে, জুয়েল ভাই আছে, আরো অনেক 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 লোক আছে, একেবারে অনেক অনেক লোক আছে। কিন্তু তারা কিন্তু এই thoughts of Bilal ভাইকে কিন্তু অনেক রকমের বকাবাজি, অনেক রকমের ইয়া করছে, অনেক রকমের ইয়া করছে। হ্যাঁ, মানে মানে প্রচুর পরিমাণে তাকে হেয় প্রতিবন্ধকতা করছে। একটা বইয়ের দাম এক হাজার টাকা কেন, এটা সেটা অনেক রকমের। আমিও তো মন্তব্য করছি যে একটা বই দুইশো টাকা, আর নাহলে তিনশো টাকা, নাহলে চারশো টাকাই হবে, নাহলে পাঁচশো টাকাই হবে, এক হাজার, এরকম একটা কথা বলছিলাম যে এরকমও কথা বলছে যে একটা কোরআন শরীফ দাম কোরআন শরীফের দাম তে দেড়শো থেকে দুইশো টাকা বা তিনশো টাকা, বা একটা বইয়ের মূল্য এক হাজার টাকা কেন, এক হাজার টাকা কেন? এটা কিন্তু আমি বলছিলাম বা সবাই বলছে, সবাই বলছে। তারপরে মানে কত রকমের কত রকমের হৃদয় ভাঙ্গা গর্জন, কেউ শয়তান ধরার গর্জন, কত রকমের এই যে নাসা থেকে শুরু করে অনেক লোক অনেক লোক রকমের লোকে তাকে মন্তব্য করে একেবারেই তাকে মানুষে মানে হেয় বন্দিকতা করছে, হেয় করছে। কিন্তু এখন একটা ফুলের একটা করে ফুল উনি বিক্রি করতেছে দশ হাজার টাকা। এক এখন আপনাদের কারো এখানে মন্তব্য করার কিছু আছে? আপনাদের কারো মন্তব্য কিছু করার আছে? যদি মন্তব্য করার থাকে তাহলে আমাকে এখানে একটু কমেন্টে লিখে যাবেন যে একটা ফুলের দাম thoughts of Bilal এ দশ হাজার টাকা করে বিক্রি করতেছে। আমি ইতিমধ্যে কিন্তু ভিডিও পাইছি, ইতিমধ্যে কিন্তু ভিডিও পাইছি, ভিডিওগুলো তৈরি করব, অলরেডি তৈরি করব। কিন্তু কথা হলো আমি লাইভে আসলাম এই এই কারণে একটা জিনিস আমি আপনাদেরকে বোঝানোর জন্য বা জানানোর জন্য বা ইয়া করার জন্য যে একজন ব্যক্তি একজন ব্যক্তি কতটুক মানুষের কাছে গ্রহণযোগ্য হলে, কতটুক বিশ্বাস থাকলে সাত দিনের ভিতরে এগারো লক্ষ টাকা মানুষ তাকে দিতে পারে, বা এমন একজন ব্যক্তি একটা ফুলের দাম দশ হাজার টাকা তার কাছ থেকে একেবারে মানে কোনো রকমের ইয়া ছাড়াই তার কাছ থেকে এই একটি করে ফুল দশ হাজার করে টাকা দিয়ে কিনে নিতে পারে। আপনি একটু চিন্তা করছেন, আপনি একটু চিন্তা করে এটা একটু বিবেকটাকে খাটাইছেন, একটু বিবেকটাকে খাটাইছেন যে এই ব্যক্তিটা দশ হাজার করে টাকা একটি ফুলের দাম নিচ্ছে, তাও আবার একটি ফুল বিক্রি করে, একটি ফুল বিক্রি করতেছে। আবার যখন একটা কিনা বই, হৃদয় ভাঙ্গা গর্জন, একটা বই কিনা বিক্রি করার জন্য এক হাজার টাকা করে বিক্রি করার জন্য, তখন আমরা তুলপাট হয়ে গেলাম একেবারে। আহ এক হাজার টাকা কেন নিল বা এরকম সেরকম বহুত রকমের কথাবার্তার মাধ্যমে তাকে অপমান অপদস্থ করা হয়েছিল। জুয়েল ভাই পর্যন্ত তাকে মানে অনেক কিছুই বলছে, উনি খোর, উনি কি বা কিছু খায় না না খায়, এর এই ধরনের কিছু তাকে বলা হয়েছিল। এটা আমরা সবাই জানি এবং দেখছি, ফেসবুকে দেখছি যে তাকে নিয়ে দুই পক্ষ বা তিন পক্ষ থেকে তাকে কাদা ছোড়াছুড়ি হয়েছিল। এমনভাবে কাদা ছোড়াছুড়ি হয়েছিল যা মানে দুই পক্ষই গালাগালি পর্যন্ত হয়ে গেছিল, তাই কি না? তাই কি না? তাহলে যদি দুই পক্ষ গালাগালি হয়, এখন এক একটা ফুল বিক্রি করতেছে দশ হাজার টাকা। এই বইটা না হয় মনে করেন ধরেন পড়তে পারবে, পড়ার মতো কিছু আছে, কিন্তু একটা ফুল বিক্রি করে দশ হাজার টাকা, এ এইটার কথা বলার মতো কেউ আছে?
এই, এই কথা বলার মতো কেউ আছে? একজন মানব আ মানব কল্যাণের জন্য, মানবতার জন্য আ সে একটা ফুল দশ হাজার টাকা বিক্রি করে সেই টাকাটা নিয়ে একজন অসহায় মানুষের প্রতি দাঁড়াইতেছে, চোখের চিকিৎসা করতেছে। এ- এর থেকে বড় কিছু পাওয়ার কি হতে পারে? এর থেকে বড় কিছু পাওয়ার কি হতে পারে? যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটা দেখতেছেন তাদেরকে বলবো আ- আপনারা আমাকে একটি কমেন্ট করে যান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি এই মুহূর্তে লাইভে আছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আপনাদের আ প্রিয় একজন ভাই। আমি আহ, আজকের বিষয়টা হচ্ছে thoughts of Bilal ভাই কেন আসলে একটা ফুলের আ দাম আ আপনার এই দশ হাজার টাকা করে নিচ্ছে? একটা ফুলের দাম দশ হাজার টাকা করে নিচ্ছে। একটা সময় আমরা সে গাছের পাতা বিক্রি করত, তাকে নিয়ে আমরা অনেক রকমের মন্তব্য করেছি। একটা সময় গাছের পাতা বিক্রি করতো, একটা বইয়ের মূল্য এক হাজার টাকা নেওয়ার পরিবর্তনে সে একটা করে গাছের পাতাও বিক্রি করছে এক হাজার টাকা। একটা করে গাছের পাতাও বিক্রি করছে এক হাজার টাকা। তার সেই জায়গায় স্ক্রুপ ছিল দেখে সেই জায়গাটা সে করে নিছে সেই জন্যে। আচ্ছা, আমার নামটা একটু আমি লিখে দেই, আপনারা আ আপনারা সবাই আমাকে একটু কমেন্ট করে যাবেন এখানে। আবার আমার চ্যানেলটা আমি একটু লিখে দিচ্ছি, আমার চ্যানেলটা আমি একটু লিখে দিতেছি, এই যে I am Bangla TV লিখে দিলাম। আপনারা সবাই এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার মাথার উপরে রাখছি, মাথার উপরে রেখে সবাইকে বলতেছি যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে দেখবেন সবাই একটু কমেন্ট করে যাবেন। আমি এই মুহূর্তে লাইভে আছি। আমি যে প্রশ্নটা ছুড়ে দিছি, প্রশ্নটা আপনারা কেউ বুঝতে পারছেন কিনা জানি না, কেউ জানতে পারছেন কিনা জানি না, কেউ শুনতে পারতেছেন কিনা তাও জানি না। যদি শুনে থাকেন বা আমার কথাগুলো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আহ যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে অনুরোধ জানাই আমার কমেন্টে একটু কমেন্ট করে যাবেন এবং লিখে যাবেন আপনি কে কোন জায়গা, কে কোন কোন জায়গা থেকে দেখতেছেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, একটা গাছের পাতা যদি এক হাজার টাকা হয়, একটা ফুলের দাম দশ হাজার টাকা কেন? একটা গাছের পাতা যদি এক হাজার টাকা হয়, একটা ফুলের একটা ফুলের দাম দশ হাজার দশ হাজার টাকা কেন? সাইমনের সাইমনের ভাইরাল সাইমনের চিকিৎসার জন্য একেবারে এগারো দিন না দশ দিনের একটা আলটিমেটাম দিছিল যে দশ দিনের ভিতরে সে এগারো লক্ষ টাকা সে জোগাড় করবে। সবার কাছে হাত বাড়াইছিল, সবাইকে ডাক দিছিল, জুয়েল ভাই ডাক দিছিল, নাসাকে ডাক দিছিল, তার আ তারপরে আ বড়, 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 বড় কনটেন্ট ক্রিয়েটর যারা, যারা আছে তাদের উদ্দেশ্যে সবাই কাছে অ্যা অ্যা হাত জোড় করে বলছিল যে, "ভাই আপনারা যে যেখান থেকে পারেন এই, এই ছোট্ট শিশুটার চোখের অ্যা মানে চোখের চিকিৎসার জন্য আপনারা যে যেভাবে পারেন একটু আ সহায়তার হাত বাড়িয়ে দিন।" সেখান থেকে thoughts of Bilal একটা ডাক দিছিল যে এগারো দিনের ভিতরে এগারো লক্ষ টাকা ইনকাম করবে। সেই এগারো লক্ষ টাকা ইন মানে ইনকাম না, এগারো লক্ষ টাকা জোগাড় করে তাদের হাতে তুলে দিবে। দৃষ্টান্তমূলক একটা আ মানে আ ইতিহাস তৈরি করলো আ thoughts of Billal ভাই। একটা দৃষ্টান্তমূলক ইতিহাস সৃষ্টি করলো thoughts of Bilal ভাই, যে, যে কিনা একটি গা- একটি গাছের পাতাও এক হাজার টাকা বিক্রি করতে পারে, আবার যে কিনা একটি ফুলের দামও দশ হাজার টাকা নিতে পারে। <coughs> তার এবিলিটি <coughs> তার এবিলিটি আছে। সেইজন্য সে অ্যা ওখানে এক হাজার টাকা বা দশ হাজার টাকা বা একটা বইয়ের দাম এক হাজার টাকা নিছে। এখন এখন এই ব্যাপারে কোন রকমের মন্তব্য যদি কেউ থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আর অ্যা যে যেখান থেকে দেখতেছেন সু- সা- সুন্দর একটা কমেন্ট করার জন্য আ আ বলছি একটু কমেন্ট করে যান। কে কোন জায়গা থেকে দেখতেছেন? আহ! আচ্ছা যাই হোক। হ্যাঁ। <coughs> ইচ্ছাশক্তিটা হচ্ছে সবচাইতে বড় জিনিস। সবচাইতে বড় জিনিস ইচ্ছাশক্তিটা। যেমন একজন YouTube থেকে নব্বই হাজার টাকা ইনকাম করে, সে তার লেখাপড়া কোন প্রকারের লেখাপড়া আ জানে না। সে এক লাখ এক লাখ থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারে। এক লাখ থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারে। সেই ব্যাপারটা এহ- একেবারেই খুব চাঞ্চল্যকর। তার কাছে আমি গেছিলাম। তার কাছে যাইয়া যখন জিজ্ঞাসা করলাম যে আপনার আ- আপু, উনি হচ্ছে একজন মেয়ে মানুষ। তাকে জিজ্ঞাসা করলাম যে, "আপু অ্যা আপনি এই যে প্রত্যেক মাসে লেখাপড়া জানেন না, কোনো লিখতে পারেন না।" সে এ- একটা সময় মানুষের কাছে অ্যা সে চাকরানি ছিল, মানে কাজের কাজের মেয়ে ছিল। একসময় সে কাজের মেয়ে ছিল। সেই কাজের মেয়ে থাকার সত্ত্বেও সেখান থেকে সে উঠে আসার যে গল্পটা একটা ক- কঠিন, কঠিন গল্প। তাহলে মানুষের ইচ্ছা শক্তিটা থাকলে, মানুষের যদি সৎ ইচ্ছা থাকে, যদি সৎ ইচ্ছা থাকে সেখানে সফলতা আ পাওয়ার কোনো আ ইয়ে নেই। মানে এখানে সফলতা না পাওয়ার কোনো রকমের আ ভূমিকা নেই। সেখানে সফলতা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট। কি কারণে বলতেছি, একজন অ্যা অশিক্ষিত লেখাপড়া জানে না, সেও যদি আ মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি কোনো না কোনোভাবেই আ আ কোনো না কোনো কিছু জানেন। সেই জানাটাকে কে- কেন্দ্র করে, সেই জানাটাকে অ্যা কেন্দ্র করে আপনি অ্যা অ্যা যে কোনো আ বিষয় যদি আ ভালো জানেন, সেই বিষয়টাকেই কেন্দ্র করে আপনি ইনকাম করতে পারেন। এটা আ অবাস্তবের কিছু না। কারণ একটা thoughts of Bilal যদি এগারো দিনে নাকি সাত দিনের ভিতরে যদি এগারো লক্ষ টাকা সম্ভবত একবারে লো, ইন্টারনেট যে সংযোগটা একদম লো, সেই জন্যে আমার লাইভটা কাইটা কাইটা যাচ্ছে। সরি, দুঃখিত সবার কাছে, দুঃখিত। আমার হ্যাঁ লাইভটা কাইটা যায়। লাইভটা কেটে যাওয়ার ফলে, লাইভটা কাইটা যায় বলতে কি, আমার নেটওয়ার্কের সমস্যা, একেবারে ইন্টারনেটের সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমার একেবারে সংযোগ আবার নতুন করে সংযোগ নেয়, নতুন করে সংযোগ নেয়। সেই সেই জায়গা থেকে আমি সবার কাছে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যান কে কোন জেলা থেকে দেখতেছেন, দেশ না দেশের বাহির থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন, আমাকে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমি Mohammad Ismail Hossain, I am Bangla T V YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভে আছি আশুলিয়া সাভার থেকে, আশুলিয়া সাভার থেকে, আশুলিয়া সাভার থেকে আমি ইউটিউবে এই মুহূর্তে লাইভে আছি। কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন একটু যদি বলতেন। এক ভাই একটা কমেন্ট করছে, একটু আগে আমি লাইভে ছিলাম, অবশ্য লাইভটা মানে নেটওয়ার্কের সমস্যার কারণে আমার লাইভটা কেটে যায়, আবার নতুন করে আবার লাইভে ইয়ে হলো। সবাইকে অন্তত অন্তত পক্ষে সবাইকে হ্যাঁ বলবো আবারও জয়েন হওয়ার জন্য। ভাই আপনি সারোয়ার সারোয়ার ভাই আপনি কোথা থেকে দেখছেন? সারোয়ার ভাই আপনি কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন? আপনি কেমন আছেন একটু যদি বলতেন। ভাই আপনি যেহেতু কমেন্ট করছেন, আপনি কোথা থেকে দেখতেছেন এবং কেমন আছেন একটু যদি বলতেন। আর এই মুহূর্তে লাইভে আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনারা একটু সুন্দর করে কমেন্ট করেন, একটা সুন্দর কমেন্ট করবেন, একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি ইউটিউবে ভিডিও তৈরি করতেছি, ভালো আছি, ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন যদি একটু বলতেন, কোন জায়গা থেকে দেখতেছেন? আমি লাইভে আছি আশুলিয়া সাভার থেকে। আশুলিয়া সাভার থেকে আপনি কোথা থেকে লাইভটা আমার দেখতেছেন একটু যদি বলতেন। আমি যে কথাটা বলতেছিলাম যে এগারো লক্ষ টাকা সাত দিনের ভিতরে কমপ্লিট করছে ভাইরাল সাইমনের চোখের চিকিৎসার জন্য। এই সেই ব্যক্তিটা কে? মানুষের কাছে হাত বাড়িয়ে এগারো লক্ষ টাকা সাত দিনে মানে সে সবার কাছ থেকে কালেকশন করছে। এগারো লক্ষ টাকা কালেকশন করার মানে কি আপনি জানেন? এগারো লক্ষ টাকা আপনার আমার পক্ষে কি কোনো প্রকারে সম্ভব? কিন্তু তার পক্ষে কিন্তু সম্ভব, তার পক্ষে সম্ভব। সেরকম হইতে আমরা আজীবনেও কোনোদিন পারবো না, সেরকম হতে আমরা আজীবনেও কোনোদিন পারবো না। না পারার একটা কারণ আছে, আমাদের চরিত্রগত দিক থেকে, আমাদের নেচারগত দিক থেকে, আমাদের লোভ লালসার দিক থেকে, লোভ লালসার দিক থেকে। কিন্তু একজন ব্যক্তি সাত দিনে এগারো লক্ষ টাকা মানুষের কাছ থেকে কিভাবে যে সে নিয়ে একজন চোখের চিকিৎসা করাচ্ছে। সাইমন ভাইরাল একজন ব্যক্তি, শিশু কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটার শিশু একজন ব্যক্তি, তার চোখের পঁচানব্বই পার্সেন্ট সে দেখতে পাইছিল না। তাকে যখন এই চিকিৎসার ডাক দেওয়া হয় তখন একেবারেই সাত দিনের ভিতরে এগারো লক্ষ টাকা তাকে বিদেশ নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে তাদের ফ্যামিলিগত। সেই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলছিলাম, মাঝখানে আমার নেটওয়ার্কের সমস্যার কারণে নেটটা কেটে যায়, কেটে যায়, একেবারেই নেটটা কেটে যায়। কেটে যাওয়ার ফলে আমার লোকজনগুলো একেবারে ছোটাছুটি হয়তো চলে যায় একটা কিছু। যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই বলবো আমাকে একটু সাপোর্ট করেন। আমরা তো তাদের মতো হইতে পারবো না, তবে একটা কথা বলি যে মানুষের সহায়তা মানুষের জন্যই, মানুষের সহায়তা শুধু মানুষের জন্যই। মানুষ একজনের মানুষের একজনের উপকারে আরেকজন মানুষ, একজনের ভালো থাকার জন্য আরেকজন মানুষের প্রয়োজন, একজন মানুষ ভালো থাকার জন্য আরেকজন মানুষের প্রয়োজন। নিত্যদিন একজনের প্রয়োজনীয়তা আরেকজনের নিত্যদিনের প্রয়োজনীয়তা আরেকজনের কাছ থেকে মেটাবে, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি আপনার কাছে সহযোগিতা কামনা করব, সহযোগিতা চাবো, এটা আমার নৈতিক অধিকার। আপনারও দিবেন কিনা দিবেন না সেটা হচ্ছে আপনার একান্তই ব্যাপার। আপনি যে যেখান থেকে দেখতেছেন আপনাকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, একটু কমেন্ট করে যাবেন। কোথা থেকে দেখতেছেন সেটা একটু বলে যাবেন। <coughs> একজন মানে সোশ্যাল মিডিয়ায় যারাদের যাদের সোশ্যাল মিডিয়ায় ইউটিউব বা ফেসবুকের কথা বলেন, ইউটিউব বা ফেসবুকের কথা বলেন, যেগুলো যেটাই বলেন না কেন, এখানে আসলে বিষয়টা হচ্ছে আঙ্গুলের ডগায় কারো না কারো মানে ভাইরাল হওয়ার চান্স বা ভালো ভালো থাকার চান্স বা আপনি ভাইরাল বলেন আর যেটাই বলেন না কেন, যদি কেরিয়ার গড়তে চান, কেরিয়ার আপনি নিজে থেকে নেই, অন্যজনের অন্যজনের আঙ্গুলের ডগায় আপনার কেরিয়ারটা কেরিয়ারটা আপনার অন্যজনের আঙ্গুলের ডগায়। যাই হোক, আমি অনেক কথা বললাম, অনেক অনেকক্ষণ পর্যন্ত লাইভে ছিলাম। মাঝখানে লাইভটা কেটে যাওয়ার কারণে লোকজন একেবারে ছোটাছুটি হয়ে অনেক। <coughs>